সমন্বয়করা যদি ডাকে, আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ নেমেছে সমন্বয়কদের বিরুদ্ধে, অপরদিকে চাকরিচ্যুত কলকারখানা, মিল ফ্যাক্টরি শ্রমিকরা যারা রয়েছেন তারা নেমেছে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে মাঠে। কেউ বলছেন উপদেষ্টাকে কানে ধরে টেনে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হবে। ছাত্ররা বলছেন এই সমস্ত সমন্বয়করা আবার যদি আমাদেরকে আন্দোলনে ডাকে, আমরা সেখানে আর যাব না, আমরা তাদের ডাকে আর সাড়া দেব না। আন্দোলনে যারা আহত নিহত হয়েছে বা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের সাথে তারা প্রতিনিয়ত বেইমানি করছে, গাদ্দারি করছে, যে কারণেই কিন্তু তারা আর তাদের ডাকে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। অন্যদিকে যারা জুলাই আগস্টের আন্দোলনে যারা আহত নিহত হয়েছে ওই সমস্ত পরিবারের সদস্যরা আজকে তারা সাংবাদিক সম্মেলন করছে এবং মানববন্ধন করছে। তারা যে পরিমাণ সহযোগিতা পাওয়ার কথা, চিকিৎসা পাওয়ার কথা, সেই ধরনের কোনো কিছুই তারা পাচ্ছে না। তাহলে এই জুলাই আগস্টের যে আন্দোলনের ফলে যারা আহত নিহত হয়েছে তাদের জন্য যেই কল্যাণ ট্রাস্টটি করা হয়েছে সেই ট্রাস্টে হাজার হাজার কোটি টাকা এসেছে, সেই টাকাগুলো কোথায় গেল এই প্রশ্ন কিন্তু তারা করছেন।
বহু অপেক্ষা কিসের ধাক্কায়, কিসের নাটক? ডক্টর ইউনূসের কান ছিঁড়ে নামাবো। কোনো কথাই মানি না, কারো কোনো কথা শুনতে চাই না, রাত আর পোহাতে চাই না। বহু কালো রাত পোহাচ্ছি, টেনশন করে সারা রাত জেগে থাকছি। আর কোনো অভিনয় নয়, আর কোনো বক্তৃতা নয়। তাড়াতাড়ি রেজাল্ট দেন, তাড়াতাড়ি রেজাল্ট দেন। নাটক, কোনো নাটক চলবে না। তাড়াতাড়ি রেজাল্ট দেন, তাড়াতাড়ি রেজাল্ট। মুখ দিয়ে বলে দেন, অফিস খুলে গেছে, অফিস খুলে গেছে, বলে দেন। সাদা করে দেন। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বাকি করতে? আর আপনাদের কাজের জায়গায় যদি বিদ্যুৎ না থাকছে, বিদ্যুৎ যদি না থাকছে, তখন আমাদের এই মনের আলো দিয়ে, এই মনের আলো দিয়ে আমরা কাজ করছি। কারণ কাজ আমাদের কাজ। আর কোনো কথা বলবো না, আর কোনো কথা শুনবো না। আপনারা রেজাল্ট দেন, রেজাল্ট দেন। আমরা শুনতে রাজি না। এই
সমন্বয়করা যদি ডাকে, আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে।
সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না। জুলাইয়ের 3 তারিখ থেকে মাঠে ছিলাম, হ্যাঁ। তো 5 আগস্ট আমার যাত্রাবাড়ির উপর দিয়ে, আমার উপর দিয়ে গেছে। আমি মূলত সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওখানে ছিলাম। তো যাই হোক, আজকের বিষয়টা বলি। আজকে আপনারা এখানে আসছেন যে দেখছেন যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, সে শহীদ পরিবারের সদস্যদের জন্য যে টাকাগুলো বরাদ্দ ছিল, জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশনে যে শত কোটি টাকা দেওয়া ছিল, সেখানে শত শত কোটি টাকাই মূলত সেই ফাউন্ডেশনে। তো সেই শহীদ পরিবারের সদস্যরা আজকে প্রেস ক্লাবে আসছে তাদের দাবি দাওয়া নিয়ে। আসলে আমরা দাবিটা কার কাছে করতেছি? আপনারা জানেন যে আজকে থেকে আরো শুনলাম যে 7 তারিখে নাকি জনাব সারজিস আলম সাহেব তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সেটি 2 দিন আগে হচ্ছে এটা সাধারণ মানুষ জানতে পারলাম বা আমরা জানতে পারলাম যে উনি ফেসবুকে পোস্টের মাধ্যমে যে উনি সেখান থেকে পদত্যাগ করতেন। তাহলে এতদিন কেন উনি জানালেন না? এখন চারিদিকে একটা সরব হলো যে তাহলে সেই ফাউন্ডেশনের শত কোটি টাকা কি আসলে ফাউন্ডেশন আছে? তবে আমি একটা জিনিস এখান থেকে একটু জিনিস যদি আপনারা যদি নিজেরা রিয়েলাইজ করেন, আপনারা গণমাধ্যমের ভাইরা আছেন, আপনারা দেখছেন যে এবছর কিন্তু সর্বকালের একটি শ্রেষ্ঠ বন্যা হয়েছিল। আচ্ছা, আপনারা তো দেখছেন যে টিএসসিতে সেই বন্যার জন্য সাধারণ মানুষরা যে টাকাগুলো দিয়েছিল অনুদান হিসেবে তাদের খাবার দাবার এবং বাসস্থানের জন্য, সেই বন্যায় কবলিত ভুক্তভোগী মানুষের জন্য, বিশেষ করে সিলেট এবং ফেনীবাসীর জন্য, সেই টাকাগুলো এখন কোথায়? আপনারা জানেন যে 12 কোটি প্লাস টাকা সেখানে উঠেছিল, সেই টাকাগুলো কোথায়? তো যাদের কাছে আসলে, যাদের হাতে মানুষের অনুদান দেওয়া, সহযোগিতার জন্য, যে ঘরের জন্য যারা ভুক্তভোগী বন্যায়, সেই সাধারণ মানুষের অনুদানের টাকা, ভিক্ষার টাকা, সেই ভিক্ষার টাকা যাদের হাতে নিরাপদ না, তারা সেই ফাউন্ডেশনের এই শত শত কোটি টাকা তারা কিভাবে এই শহীদ পরিবারদের কাছে দিবে? এটি আমার কাছে, আমরা এখন তাদের কাছে বলি যে আমাদের টাকা দেন, আমাদের সাহায্য করেন, আমাদের চিকিৎসা টাকা দেন। তা যাদের কাছে এই বন্যায় অবহেলিত মানুষগুলো ভিক্ষার জন্য, অনুদানের জন্য যে 12 কোটি 13 কোটি টাকা দেওয়া হলো, সেই টাকাটাই তো তারা পায় না। সেই টাকাগুলো তো তারা বন্যায় মানুষদের মাঝে সেই টাকাগুলো তারা বিতরণ করে নাই। তারা অনেক আলোচনা সমালোচনার পরে তারা একটা কথা বলছে কি, সে টাকাগুলো আছে, কোথায় আছে, কোথায় আছে, টাকাগুলো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে আছে।